আসসালামু আলাইকুম। Brazil versus Costa Rica match preview prediction পরিসংখ্যান কীভাবে দেখবেন, কখন শুরু হবে, সম্ভাব্য সেরা একাদশ বিস্তারিত থাকছে পুরো ভিডিওতে। কোপা আমেরিকার প্রথম ম্যাচে ব্রাজিল কোস্টারিকার বিপক্ষে মুখোমুখি হতে যাচ্ছে ডি গ্রুপ থেকে আগামী 25শে জুন বাংলাদেশ সময় সকাল 7টায়, অর্থাৎ আগামীকাল সকাল 7টায় ব্রাজিল মুখোমুখি হবে কোস্টারিকার বিপক্ষে। দুর্দান্ত এই ম্যাচটি উপভোগ করবেন ইয়াল্লা শুট ফুটবল HD TV প্ল্যাটফর্মের মাধ্যমে। এখন আসি দু দলের হেড টু হেড পারফরমেন্স, যেখানে ব্রাজিল ভার্সেস কোস্টারিকা সর্বমোট 11 বার মুখোমুখি হয়েছে, যার ভিতরে 10 বার উইন করেছে ব্রাজিল, একটি ম্যাচে উইন করেছে কোস্টারিকা। সর্বপ্রথম 1956 সালে মুখোমুখি হয় ব্রাজিল কোস্টারিকা, সে ম্যাচে ব্রাজিল কোস্টারিকাকে 7-1 গোলের ব্যবধানে হারিয়ে দেয়, আর এটাই ব্রাজিলের কোস্টারিকার বিপক্ষে সবথেকে বড় জয়। এর পরের ম্যাচে অর্থাৎ 1960 সালে আবারও মুখোমুখি হয় ব্রাজিল কোস্টারিকা, সে ম্যাচে ব্রাজিলকে 3-0 গোলের ব্যবধানে হারায় কোস্টারিকা, আর এটাই হচ্ছে কোস্টারিকার সবথেকে বড় জয় ব্রাজিলের বিপক্ষে। এরপর যে ম্যাচগুলোতে মুখোমুখি হয়েছে সব ম্যাচই ব্রাজিল জয়লাভ করেছে। সর্বশেষ 3 ম্যাচের ফলাফল, যেখানে বড় ব্যবধানে জয়লাভ করেছে ব্রাজিল। লাস্ট ম্যাচে মুখোমুখি হয়েছিল 2018 সালে, সে ম্যাচে 2-0 গোলের ব্যবধানে কোস্টারিকাকে হারায় ব্রাজিল। ম্যাচটি ছিল ফিফা বিশ্বকাপের গ্রুপ স্টেজের ম্যাচ। তো এখন আবারও মুখোমুখি হতে যাচ্ছে কোপা আমেরিকার মঞ্চে ব্রাজিল কোস্টারিকা। এ ম্যাচে কোন দল উইন করবে আপনার প্রেডিকশন অবশ্যই জানিয়ে দেবেন আমাদের কমেন্ট বক্সে। যদিও সাম্প্রতিক পারফরমেন্সে ভালো খেলছে কোস্টারিকা, তবে প্লেয়ারের শক্তিমত্তায় যোজন যোজন এগিয়ে থাকবে টিম ব্রাজিল। এ ম্যাচে ব্রাজিল জয় পেলেও ব্রাজিলের জন্য জয়টা তেমন একটি সহজ হবে না, তবে দেখা যাক শেষ পর্যন্ত কত গোলের ব্যবধানে জয় পায় ব্রাজিল। তো এখন চলুন দেখে আসি ব্রাজিলের সম্ভাব্য একাদশ ব্রাজিলের জনপ্রিয় পত্রিকা গ্লোবোর মতে, যেখানে গোলবারে সেই অভিজ্ঞ এলিসনই থাকবে। সেন্টার ব্যাকে পরিবর্তন আসবে, মার্কুইনহোসের পরিবর্তে গ্যাব্রিয়েল মাগালেস এবং এডার মিলিতাও থাকবে সেন্টার ব্যাকে। রাইট ব্যাকে ডানিলো, লেফট ব্যাকে ওয়েলডেন, মধ্য মাঠে পাকেতা, ব্রুনো গুইমারেস এবং ডগলাস লুইস, আর অ্যাটাকিংয়ে রাফিনহা, ভিনিসিয়াস জুনিয়র, রদ্রিগোর অ্যাটাক নিয়ে শুরু করবে ব্রাজিল বস ডরিভাল জুনিয়র। তো সম্মানিত ভিউয়ার্স বন্ধুরা, এ ম্যাচে ব্রাজিল কত গোলের ব্যবধানে জয় পেতে পারে, ব্রাজিলের জন্য ম্যাচটি কেমন হতে পারে অবশ্যই প্রেডিকশন জানিয়ে দিন আপনার কমেন্ট বক্সে।